প্রিয় দর্শক, আমার হাতে যে ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে স্ট্রেসল ভেট। এই ইনজেকশনটি ব্যবহারের ফলে আপনার গবাদি পশুর সকল প্রকারের দুর্বলতা দূর হবে এবং পশুর ক্ষুধামন্দা বৃদ্ধি পাবে। তাছাড়া স্থায়ীভাবে মোটা তাজা করার জন্য এই স্ট্রেসল ইনজেকশনটি খুবই উপকারী। আপনারা আপনার গবাদি পশুকে এটা ব্যবহার করতে পারেন। প্রথমে একবার দেওয়ার পর পরে আবার সাত দিন পরে এটা দিতে পারেন। এভাবে দিলে আপনার গবাদি পশুটি অবশ্যই মোটা তাজা হবে এবং খাবারের রুচি বৃদ্ধি হবে এবং স্বাস্থ্য ভালো হবে। প্রতি বড় গরুকে আপনারা দশ থেকে পনেরো সিসি করে দিবেন। এই ইনজেকশনটি প্রস্তুত করেছেন অপসন কোম্পানি। এটি একটি মানসম্মত এবং ভালো মানের একটি ইনজেকশন। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই এই ইনজেকশনটি ব্যবহার করবেন, পাশাপাশি রেবেট বি ইনজেকশনটিও ব্যবহার করবেন।